Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা স্নান টান করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে জেঠুর বাড়ি। গেছিলাম আগে একবার, তখন দেখে এসেছি সমস্ত কিছু, বাপিকে ডাকতে গেছিলাম। চলো এখন আমি কিছুই তেমন সাজিনি, একটা শাড়ি পরেছি, মা একটা নতুন শাড়ি, আর এখানে আগে আগে মেজো বৌদি যাচ্ছে। ঠিক আছে, চলো যাওয়া যাক, কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর আমাদের আটচালাটা ভেঙে দিয়েছে, চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই ঝটপট। দেখো আটচালাটা আবার নতুন করে হবে, তাই ফাঁকা মাঠ করে দিয়েছে। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, ভুজি দেবার আছে, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। ওখানে প্যান্ডেল হয়েছে, চলো যাই। জেঠুর বাড়িতে চলে এসেছি আর এসে দেখছি যে দাদা কাজে বসে পড়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে শ্রাদ্ধের কাজ চলছে আর বামুন ঠাকুর বসে আছে। আমিও বসে বসে খানিকক্ষণ দেখলাম। দেখো চারিদিকটা, বেশি লোকজন খুব একটা হয়নি, এই আমরাই কয়েকজন মানুষ আছি। এখানে নামের দল মানে গানের দল গান করছে। চলো প্যান্ডেল হয়েছে, খুব গরম আছে। আর খাওয়া দাওয়া কখন করছি কি করছি সমস্ত কিছুই আশা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। দেখা যাক কতটা কী হয়। এখন দেখো এখানে ভুজি দেওয়া চলছে। আমরা অনেকেই ভুজি দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, আমরা বসেছিলাম তাই জন্য। আর এখানে দেখো পিণ্ড হয়ে গেছে, এবার ভাসাতে যাওয়া হবে। দুপুরবেলা মন্দির টন্দির দিয়ে এসে এখন খেতে বসে গেছি। এখানে আছে লুচি, ছোলার তরকারি মানে ছোলার ডাল, আর আছে আলুর দম। আর এখানে দাদা, এখানে ভাই, এখানে হাজবেন্ড, ওখানে বৌদি আর আমি সবাই খেতে বসে গেছে। চলো তাহলে ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা তখন তোমরা দেখতেই পেলে অনেক বেলা হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে তারপর খানিকক্ষণ গল্প গুজব করে বাড়িতে এসে দমে ঘুম দিয়েছি। একটা ফুলও নিয়ে এসেছিলাম, যদিও শুকনো হয়ে গেছে। আর অনেকক্ষণ ঘুমিয়েছি। তারপর সন্ধ্যাবেলা উঠে একটু চা খেয়ে নিলাম, নিয়ে এখন জানো তো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, তাই এখন যাব খেতে। এখন ঘড়িতে যদিও 9:15 বাজে, তাও এখন খেতে যেতে ডাকলো, চলো যাই। আর কি মেনু হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে ঝটপট যাওয়া যাক আর খাওয়া যাক। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকমই কথা বলা হয়নি, কারণ খুব টায়ার্ড ছিলাম, তাই এসে খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছিলাম। আর আজ হচ্ছে আঁশ পান্না বা আঁশভাত, ব্লগগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি, কিছু মনে করো না। যাই হোক, আজ একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখনও বাড়িতে, খাওয়া দাওয়া হবে, তাই জন্য কি খাওয়া দাওয়া হচ্ছে না। আর আগে আগে সবাই যাচ্ছে, দেখো মা, ভাই, হাজব্যান্ড, আর আমি পেছনে পেছনে যাচ্ছি। একটা সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি জাস্ট, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো কি মেনু হচ্ছে বরং সেগুলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাই, আর কি হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখানে আমরা খেতে বসে পড়েছি, ভাত, বেগুনি, আর এখন দিচ্ছে তরকারি। এখানে মা, এখানে ভাই, এখানে সবাই খেতে বসেছে। আমরাও চলো খেয়ে নিই ঝটপট। আমি দেখে দিয়েছি তুমিও আছো, ঠিক আছে, চলো ঝটপট খাওয়াটা সেরে নিই, আর কিছু দেখাতে পারলাম না। আজ হাজব্যান্ডের ছুটি নেই, হঠাৎ করে অফিস থেকে ফোন এলো, তাই জন্য দেখো বিকেলবেলা ওকে বেরিয়ে যেতে হলো, ও এখন বাড়ি চলে যাচ্ছে। দুপুরবেলা তো বড় বৌদি খেতে আসেনি, এখন রাত্রেবেলা সব বাসি বুসি যা বেঁচেছে খেতে এসেছি আমরা। এখানে বড় বৌদি এসছে, এখানে আমরা এসেছি, এখানে মেজো বৌদি এসছে, ঠিক আছে। চলো আমরা তাহলে খেয়ে নিই। ভাই আর বাপি ওইদিকে আছে, ওদের দেখানোর দরকার নেই। আর দুপুরবেলা কী কী মেনু হয়েছিল অল্প অল্প বলেছি, যদি পারি তো রাত্রেবেলা তোমাদের দেখাবো, ঠিক আছে।
ভিডিওগুলো একদমই ঠিক করে হচ্ছে না, কারণ ওখানে পরিবেশন করার লোক নেই, তাই সমস্ত কাজ আমাকেই করতে হচ্ছে। পরিবেশন করা, বাপি জল ঢেলে দিচ্ছে, ওই জায়গাটা পরিষ্কার করতে হচ্ছে, যেহেতু কালকে আছে বাৎসরিকের কাজ, তাই জন্য তোমাদের সাথে হয়তো সেরকম করে ভিডিও শেয়ার করাই হচ্ছে না, মানে একা হাতে যতটা পারছি দেখাচ্ছি। প্রচণ্ড পরিশ্রম হয়ে যাচ্ছে। তারপরে এসে সবাই মিলে একটু গল্প গুজব করে নিয়েছি, মানে এত গরম দিচ্ছিল না তখন, এসে গা ধুয়ে নিয়েছি। আমার গলা দেখে বুঝতেই পারছো পুরো ধরে গেছে গলাটা ভীষণভাবে, আর চুল বাঁধা হয়ে গেছে, ছাদে ঘোরা হয়ে গেছে। এখন ঘুমাবো, ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি, তাই জন্য কথা বলতেই এলাম। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর কালকে আছে বাৎসরিকের কাজ, যদি পারি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ছোট্ট করে। আর এই ভিডিওটা যদি বড় না হয়ে থাকে তাহলে এর সাথেই দিয়ে দেবো, নাহলে আলাদা করে ব্লগ করব। যাই হোক, চলো এখন টাটা করছি, গুড নাইট করছি, আর কথা বলার ক্ষমতা নেই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।